দেখো, আমরা একটা বড় প্রবলেমের মধ্যে পড়ে যাই কখন, যখন আমরা কোনো পুরনো ফোন থেকে নতুন স্মার্টফোনে শিফট হয়ে যাই। আমাদের তো সমস্ত ডেটা এখন হোয়াটসঅ্যাপেই থাকে, সকলের whatsapp এখন প্রাণ হয়ে গেছে, কারোর হার্টবিট। তো সেই ডেটাগুলো আমরা কিভাবে
ওল্ড ফোন থেকে নিউ ফোনে ট্রান্সফার করব।
কিউআর স্ক্যান করে তো ইজিলি হয়, কিন্তু যখন আমি মেন ফোন থেকে আনইনস্টল করে দেবো তখন কিন্তু এই ফিচার্সটা হয় না। কিন্তু আমাকে অনেকে বলেছে যে স্ক্যান করে করা যায় না, স্ক্যান করেই হয়, কিন্তু লিঙ্ক ডিভাইস না করে আলাদা একটা ফিচার্স রয়েছে। এর জন্য তোমাকে একটা কাজ করতে হবে, পুরনো যেই ওল্ড ডিভাইসটা রয়েছে সেটা নিতে হবে আর নিউ ডিভাইসটা দুটো একসঙ্গে পাশাপাশি রাখতে হবে। আর নিউ ডিভাইসে হোয়াটসঅ্যাপটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল করার আগে তোমাকে পুরনো যেই ফোনটা, সেই পুরনো ফোনে একটা সেটিং করে নিতে হবে।
দেখো, এটা আমার নতুন ফোনের whatsapp, আমি এখন কিছু করব না। পুরনো ফোনটায় জাস্ট হোয়াটসঅ্যাপটা ওপেন করব। ওপেন করার পর উপরে তিনটে ডট আছে, ক্লিক করার পর সেটিংসে ক্লিক করব। করার পর এখানে চ্যাটস বলে অপশন আছে, একটু স্ক্রল করে উপরে তুলে ট্রান্সফার চ্যাটস এর উপরে টাচ করতে হবে। এরপর স্টার্টে ক্লিক করার সাথে সাথেই প্রিপেয়ারিং স্টার্ট হবে। দেখতে হবে লক্ষ্য করে যে দুটো ফোনে আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা আছে, যেন তোমাদের স্মার্টফোনও যেন ইন্টারনেটের সাথে কানেক্ট থাকে, না হলে কিন্তু এটা কখনোই সম্ভব হবে না। ভিডিওটা লং হবে, তার জন্য আমি একটু ফাস্ট মোডে করছি। প্রসেসিং কমপ্লিট হওয়ার পর স্টার্ট মোড একটা অপশন আসার পর পুরোনো ফোনে স্ক্যানার অন হয়ে যাবে। তখন নতুন ফোনে কি করব, এগ্রি টু কন্টিনিউ করার পর এখানে মোবাইল নাম্বারটা যে যার দিয়ে দেবে প্রত্যেকের। মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখবে এখানে একটা অপশন আসবে নেক্সট বলে, সেই নেক্সটের উপরে টাচ করবে। টাচ করার সাথে সাথে আরেকটা অপশন পাবে, এখানে ইয়েস করবে। ইয়েস করার পর একটা ইন্টারফেস আসবে। দেখো অনেকে বুঝতে পারবে না জিনিসটা, কিন্তু মনোযোগ দিয়ে ভালো করে দেখো। এখানে কোড চাইছে, কিন্তু কোড নয়, অটোমেটিক এটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর এই যে ভেরিফাইড এসে গেল, কানেক্টিং হচ্ছে। এরপর কন্টিনিউ বলে অপশন আসবে, তোমরা প্রত্যেকে কন্টিনিউ করবে, অ্যালাউ করবে। এরপর একটা অপশন এসছে দেখো, এখানে কন্টিনিউ করবে। মনোযোগ দিয়ে দেখো, কন্টিনিউ করার পর লোকেশন চাইছে, পারমিশন অ্যালাউ করলেই দেখো জাস্ট স্ক্যানার অন হয়ে গেল। পুরোনো ফোন থেকে নিউ ফোনে স্ক্যানারটা অন করে নেবে, অ্যান্ড then যেই স্ক্যান হয়ে যাবে সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে প্রসেসিং হচ্ছে। দেখো এরপর আমার কিন্তু এখানে অপশন চাইছে সি এগারোর মডেল আছে। দেখো এই মডেলটা কিন্তু আমার সি এগারো, তো আমি এখন এটাকে অ্যাকসেপ্ট করে দেবো। অ্যাকসেপ্ট করার পর এখানে দেখবে কানেক্টিং হচ্ছে। তো টোটালটা যখন কানেক্ট হবে, কানেক্ট হওয়ার পর কেউ কোনো ব্যাক ট্যাগ কিছু করবে না। আমি ভিডিওটা একটু ফাস্ট মোডে করছি, নাহলে ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে, অনেকটা বড় হয়ে যাবে, যতটা শর্টে করা যায়। দেখো এখানে নাম্বার উঠছে যে কত পার্সেন্ট আমার হলো।
রিসিভিং করছে কতটা। এরপরে দেখো ডান করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে এখানে দেখো লগ ইনের অপশন দেখাচ্ছে, মানে এটা লগ আউট, এখানে নেক্সট আসছে, আমরা নেক্সটে ক্লিক করব। করার সাথে সাথেই একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে, five four three two one start next, and তোমরা দেখতেই পাচ্ছ কানেক্টিং হলো। এরপর একটা জিমেল আইডি আসবে, তোমাদের যেটা জিমেল আইডি মেন দিয়ে দেবে অ্যান্ড এটাকে নেক্সট করে দেবে, আর না হলে স্কিপ করে দেবে, যার যেটা ইচ্ছা সে সেটা করতে পারো। এবার ফিনিশিং আপের পর তোমরা দেখতেই পাচ্ছ একদম আমার পুরনো ফোনের হোয়াটসঅ্যাপে যা যা চ্যাট ছিল সবকিছু এসে গেছে।
ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে দাও যারা এই ফিচার সম্পর্কে কিছু জানে না। হোয়াটসঅ্যাপের এই ফিচার সম্পর্কে যদি তুমি আগে থেকে জেনে থাকো কমেন্ট করে জানাবে, আর যারা জানে না বন্ধু বান্ধবদেরকে ইজিলি ভাবে শেয়ার করে দাও যাতে তারা এই ফিচার সম্পর্কে জানতে পারে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।